কি আছে তোর একটা বাড়ি রে।
Hi everyone, good morning. আমি রনু।
আজ টোয়েন্টি ফার্স্ট অগস্ট, বৃহস্পতিবার। রণ স্কুল চলে গেছে বাবার সাথে। আর আজকে ভাবছি ওর ওই সিক্রেট রুমটাকে সরাবো এবং এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করব, আর সোফাটা যেমন আগে ছিল সেই অবস্থাতেই রাখবো, কারণ অনেক দিন ধরে ঘরটা এরকম এলোমেলো হয়ে পড়ে আছে। তাই ভাবলাম একটু চেঞ্জ করি, আর তাহলে কি ও আবার হয়তো সিক্রেট রুম বানাবে, তাতে আরও কিছুক্ষণ ওকে ব্যস্ত রাখা যাবে। এই ভ্লগটা যেদিন বানিয়েছি সেই দিনই বিকেলবেলায় দিদা নার্সিংহোমে ভর্তি হয়েছে। আবার বুকে ব্যথা হচ্ছিল এবং এমার্জেন্সিতে নিয়ে গেছে দাদু, মা আর বোন মিলে। এবং তারপরে এতদিন ধরে চলছিল স্টেন বসানো এবং আরও নানা রকম টানাপোড়েন। যাই হোক, দিদা এখন সুস্থ আছে, ভালো আছে, তাই আমি এডিট করার একটু সময় পেয়েছি। এখন আমি বর্ধমানেই রয়েছি। তো লাস্ট এই ভ্লগটাই আমি করেছিলাম, করে আমরা বর্ধমান চলে এসেছিলাম এবং তারপরে ভ্লগ করার বা এডিট করার, মানে পুরোনো ভ্লগ এডিট করার কোনোটারই আর সময় পাইনি। দিদাকে বাড়ি এনেছি পঁচিশ তারিখ, মানে গত সোমবার। তারপরে দিদা যথেষ্ট দুর্বল ছিল এবং সবসময়ই ভীষণ তত্ত্বাবধানে রাখতে হচ্ছিল। তবে আজ থেকে দিদা কিন্তু অনেকটাই ভালো আছে, নিজে নিজেই বাথরুম যাওয়া, খাওয়া, জল ঢালা সব কিছুই করতে পারছে। তাই ভাবলাম অনেক দিন ধরেই পড়ে আছে এই দিনের ভিডিওটা, আজকে এডিটটা করেই ফেলি। সেই কত ছোট ছোট এনেছিলাম এই মানি প্ল্যান্ট গাছগুলো, এরা এত তাড়াতাড়ি বেড়ে ওঠে, খুব যে জল লাগে তাও নয়। এমনও হয়েছে আমি তিন চার দিন বাড়িতে নেই, জল দিতে পারিনি, খুব রোদ, তখন অত বৃষ্টিও হয়নি, কিন্তু তবুও ওরা ঠিকঠাক আছে। সেই তুলনায় অন্যান্য গাছ দেখতাম ঝিমিয়ে পড়ছে। ঘরে বিভিন্ন জায়গায় কাঁচের শিশিতে আমি জল দিয়ে যে গাছগুলো রেখেছি সেগুলো কিন্তু এই বারান্দায় রাখা গাছ থেকেই কাটিং করা। কলকাতায় যখন শিফট করি তখন তো অল্প কিছুই এনেছিলাম গাছ, ভেবেছিলাম আস্তে আস্তে অল্প অল্প করে কিছু কিনে নেব, কিন্তু এরাই আমার গোটা বারান্দা এমন আঁকড়ে ধরে আছে, আর গাছ কিনতে ইচ্ছা করে না। তারপরে মনে হয় আজ আছি কাল নেই, কোথায় থাকবো জানি না, কি হবে এত মায়া বাড়িয়ে। এইটা ভেবে ভেবে আমি কত কিছু যে না কিনে আছি, মানে লোভ সংবরণ করে আছি, সেটা শুধুমাত্র আমিই জানি। এমনিতে ঘর সাজানো বা রান্নাঘর পরিপাটি করে সাজানোর লোভ সব মেয়েদেরই থাকে। বিয়ের পর থেকেই তো আমাদের ঘুরে ঘুরে সংসার। দু হাজার আঠেরোতে বিয়ে হয়েছে, তারপরে চলে গেলাম ব্যাঙ্গালোর, ওখানে রণ হলো ভরা করোনার মধ্যে। তারপরে ওখানকার পাট চুকিয়ে চলে এলাম বর্ধমানে। বর্ধমানে কিছুদিন থেকেই চলে গেলাম বাইরে, তারপরে আবার চলে এলাম কলকাতায়, এরপর হয়তো আবার চলে যাব বাইরে। এই সংসার পাতা আর গোটানোর মধ্যে আমরা এখন ফেঁসে আছি।
কিন্তু সেই সব করতে করতে দেখা যাবে যখন আসলেই আমরা একটা স্থায়ী জায়গায় এলাম, তখন অনেকটা বয়স হয়ে গেছে, সংসার করার বা সাজানোর আর সেই উদ্দীপনাটা কাজ করছে না। তবে আমার মনে হয় জীবনে চলার পথে যে জিনিসটা মনে হয় যে এইটা বোধহয় কিনলে আমার ঘরটা একটু সুন্দর লাগবে বা আমার এখন এটা সাজাতে ইচ্ছা লাগছে, তখন সেটা কিনে ফেলা উচিত। জীবনের তো কোনো নিশ্চয়তা নেই। <laughs> যাই হোক, তো আজকে এত কথা বলার কারণ হলো আমি বহুদিন ধরে একটা জিনিস কিনবো কিনবো ভেবেও কিনতে পারিনি, তবে দুম করে আগের সপ্তাহে কিনে ফেলেছি, তো সেটা আজকেই ডেলিভারি হবে। সেই জন্য সকাল থেকে মনটা বেশ খুশি খুশি। আর দীপ বলল স্পেশাল কিছু খাওয়া হোক আজকে। তাহলে আজকের মেনু হলো chilli chicken, egg fried rice আর ভেটকি মাছের ফিশ ফ্রাই। এখন চিলি চিকেনের চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। দুটো ডিম, নুন, গোলমরিচ, আদা রসুন বাটা, সয়া সস, কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে। কর্নফ্লাওয়ার যদি এক চামচ দিই তাহলে ময়দা দুই চামচ, যদি কর্নফ্লাওয়ার দুই চামচ দিই তাহলে ময়দা তিন চামচ বা চার চামচ। এইবার এই সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব থেকে ভালো হয় যদি উপকরণগুলো আগে ভালোভাবে মিশিয়ে তার মধ্যে চিকেনটা দেওয়া যায়। আমি প্রত্যেকবারই ভাবি যে এইভাবে করব, কিন্তু করা আর হয় না, সেই চিকেনের মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে ফেলি। যাই হোক, হাতের সাহায্যেই ভালোভাবে মাখাতে হবে, কারণ চামচে মাখিয়ে না সুখ হয় না ঠিক, আমার তো হয় না। তো ওদিকে আমি ভাত বসিয়ে মানে ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করতে দিয়ে এখন সবজি কেটে নেব। এই চপিং বোর্ডটাও কিন্তু আমার নতুন, একদিন আগে চলে এসেছিল, তবে আমি ব্যবহার করিনি, আজকেই প্রথম এটাকে বার করলাম। লক্ষ্মীদি তো এখন বিকালে আসে, কারণ সকালে ওর একটু অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাই আমি বলেছি যে এত বেলায় আসার থেকে তুমি একেবারে বিকালে আসবে। তো বিকালে এসেই ওই পরের দিনের সবজি কেটে দিয়ে যায়, কিন্তু আজকে কি রান্না করব গতকাল আমি ঠিক করতে পারিনি, সেই জন্য লক্ষ্মীদিকে বলেছিলাম তুমি ছেড়ে দাও, আমি যা হবে কেটে নেব। বাসমতি চালের ভাত তো হতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু ফ্রাইড রাইস বানাবো তাই একেবারে খুব একটা গলিয়ে ফেললেও ভালো লাগবে না, সেই জন্য ফ্যানটা ঝরিয়ে নিয়ে বড় বড় থালাতে করে আগে ভাতটাকে ঠান্ডা করে নেব, তারপরে সেটা দিয়ে আমি ফ্রাইড রাইসটা বানাবো। সবজি কাটা মোটামুটি কমপ্লিট। এইবার আমি ভেটকি মাছের ফিলেগুলোকে ম্যারিনেট করে নেব। সকালবেলাতেই দিয়ে গেছে এগুলো, তো তখন আমি লেবুর রস আর গোলমরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইবার সেখানে নুন এবং একটা যে মশলা বানিয়েছি গ্রিন কালারের, তার মধ্যে কি কি আছে বলি।
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আমি যদিও লঙ্কা কিন্তু দিইনি যেহেতু রনও খাবে, আর পুদিনা পাতা, ধনে পাতা, আর দিলাম দু চামচ ময়দা, একটি ডিম। তারপরে ওই মশলাগুলোকে ভালো করে মাখিয়ে ওটাকে রেখে দিলাম এবং মোটামুটি দু ঘন্টা রাখলেই এনাফ, কারণ বাকি রান্নাগুলো আমার করতেও সময় লাগবে, ততক্ষণে ওটা ম্যারিনেট হয়ে যাবে। একদম লাস্টে খাওয়ার আগে ওটাকে ভেজে দেবো। সেই সকাল থেকে অপেক্ষা করছি, এসে গেছে আমার রান্নাঘরের নতুনসঙ্গী। আজ থেকে পুরনো ফ্রাইং প্যানগুলোকে আমি বাদ দিয়ে দেবো, কারণ সেগুলো অনেক আগেই বাদ দেওয়া আমার উচিত ছিল, যেহেতু এগুলো তো বেশি দিন ব্যবহার করা ঠিক নয়। এবার যেটা কিনেছি সেটার গ্রানাইটের, মানে কোনো কোটিং দেওয়া নেই। তবে জানি না, এইসব সম্বন্ধে আমার খুব বেশি আইডিয়া নেই, তবে এটা কেনার আগে আমি যথেষ্ট রিসার্চ করেই এটা কিনেছি। আশা করছি এগুলো খুবই ভালো হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। আর এটাও ঠিক করেছি যদি কোথাও চলেও যেতে হয় এগুলোকে সঙ্গে করেই নিয়ে যাব। টোটাল তিনটে প্যানের সেট আছে। একটা হচ্ছে এই যেটা আমার এখন হাতে রয়েছে ডিম ফিম ভাজার জন্য বা কোনো কিছু ফ্রাই করার জন্য। আর একটু আগে যেটা দেখাচ্ছিলাম বেশ বড় কড়াইয়ের মতো, কিন্তু ওটা অনেক জনের রান্না হয়ে যাবে ওটাতে। আর এটা তো তাওয়া, মানে রুটি ফুটি করার জন্য। জানি না ভিডিওতে এডিট করার সময় কেন এগুলো ছোট ছোট দেখাচ্ছে, এগুলোর সাইজ কিন্তু বেশ বড়। আর সঙ্গে নিয়েছি দুটো সিলিকনের স্প্যাচুলা, কারণ এগুলোতে যাতে দাগ না পড়ে, হয় কাঠের বা এরকম সিলিকনের স্প্যাচুলা ব্যবহার করাই বেস্ট। ফ্রাইং প্যানগুলোকে ভালো করে ক্লিন করে চাপিয়ে দিলাম দুদিকেই, কারণ একসাথে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করে নেব। ওদিকে চিকেনগুলো তো ভাজতেও সময় লাগবে, সেটা করতে করতে আমার ফ্রাইড রাইসটাও হয়ে যাবে। আজকে দেরিও হয়ে গেছে অনেকটা, রনর আসার সময় হয়ে গেল। গাজর একটু গলতে সময় নেয় তো, তাই ওটাকে আগে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর ঠিক সেই সময়ই ভেটকি মাছের ফিলেগুলোকে ব্রেড ক্রামস আর ডিম দিয়ে কোট করে নেব এবং সেটা করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব। ম্যারিনেট করা ফিলেটা প্রথমে ব্রেড ক্রামসে এবং সেখান থেকে তুলে ডিমের গোলায় এবং তারপরে আবার একবার ব্রেড ক্রামসে আমি কোট করব। এটাকে কিন্তু আলাদা রকমভাবেও করা যায়, মানে যেমন প্রথমেই ডিমের গোলায় দিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে জাস্ট একবার কোট করে নেওয়া যায়, আবার দু তিনবার করেও কোট করে নেওয়া যায়। সেক্ষেত্রে কোটিংটা বড্ড মোটা হয়ে যায়, গ্যাদ গ্যাদ করে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। দুপুরের জন্য আপাতত দুটোই বানাবো, কারণ আমি ভেটকি মাছ খাই না, রনো আর দীপই খাবে। এদিকে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, মানে চিলি চিকেনের চিকেনগুলো। আর এই পাশে আশা করছি গাজরটা এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এটা এদিকে ভাজা হবে, আর ওদিকে আমি এবার সবজি আর ডিমটা ভেজে রাইসটা দিয়ে ফ্রাইড রাইসটা কমপ্লিট করে ফেলবো। এই রাইসটা কিন্তু ওই মিষ্টি মিষ্টি পোলাওয়ের মতো বানাচ্ছি না, এটা ওই বেশ একটু ঝাল ঝাল নোনতা নোনতা চাইনিজ ফ্রাইড রাইসের মতোই বানাচ্ছি। গাজরটা তো আগেই ভেজে নিয়েছি, তারপরে দিলাম বাঁধাকপি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। এটাতে বিনসও দেওয়া যায়, কিন্তু আমার কাছে বিনস ছিল না, সেই কারণে আমি দিইনি। আপনারা অবশ্যই দিতে পারেন। আর এখানে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তো জানেন রনও খাবে, তাই জন্য ওটা ব্যবহার করি না। আমি জানতাম রান্না কমপ্লিট হওয়ার আগেই ও স্কুল থেকে চলে আসবে।
কে দিল?
সরিয়ার বার্থডে হয়েছে আজকে।
কার বার্থডে?
সরিয়ার বার্থডে।
সরিয়া?
সরিয়া নয়, সরিয়া।
সরিয়াই তো বললাম।
না, সরিয়া।
মানে কি বলো?
রিয়ার জন্মদিন? সরিয়া।
দেখো
ওয়াও!
চকলেট একটা আছে, চকলেট আমি অনেক।
গন্ধ তো দারুণ বেরিয়েছে রাইসটার, জানি না খেলে বুঝবো যে কেমন হয়েছে। আর ওদিকে এখনও চিলি চিকেনের কিছু চিকেন ভাজা বাকি আছে, তাই জন্য এইটাতেই চিলি চিকেনের গ্রেভিটা ততক্ষণ বানাতে থাকবো। তাই করতে করতে বাকি চিকেনগুলোও ভাজা হয়ে যাবে। আর যেহেতু নতুন ফ্রাইং প্যান, বললে বিশ্বাস করবেন না, এই যে রাইসটা আমি এটা থেকে নামালাম অন্য একটা পাত্রে, জাস্ট ধুতেই হলো না আমাকে, কিছু লেগেই নেই। নেহাত এটা দুটো একই সাথে খাবো বলে, মানে কোনোটায় আমিষ নিরামিষের ব্যাপার নেই বলে আমি ধুলাম না, কারণ কিচ্ছু লেগে নেই আর মনেই হচ্ছে না যে ওটাতে আমি কিছু রান্না করেছিলাম। চিলি চিকেন বানানোর পদ্ধতি তো সকলেরই জানা, তবুও একবার আমি বলছি যেভাবে ঠিক আমি রান্না করলাম। প্রথমেই আদা রসুন ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা তেলে ফোড়ন দিয়ে তাতে ক্যাপসিকাম এবং পেঁয়াজটা জাস্ট অল্প একটু শ্যালো ফ্রাই করে নিয়েই সসগুলো দিয়ে দিতে হবে, যে যেমন সস দিতে পছন্দ করো। সয়া সসটা তো মাস্ট, তার সাথে টমেটো সস, চিলি সস। কেউ চিলি সস অ্যাভয়েড করতে পারো, আমি অ্যাভয়েডই করেছি কারণ যেহেতু রনও খাবে। একদম লাস্টে অল্প জলে কর্নফ্লাওয়ার গুলে সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো যাতে একটু মাখা মাখা হয়। তবে আমার ব্যক্তিগত মতামত বলে যে এই কর্নফ্লাওয়ারের জলটা না দিলেও চলে, তাহলে কি একটু ঝোল থাকে, মানে যেটা দিয়ে মাখিয়ে ফ্রায়েড রাইসটা খাওয়া যাবে। আসলে আমরা বাঙালিরা অন্তত এতটা ড্রাই কোনো কিছু তো ভালোবাসি না, এইটা খাওয়া যাবে শুধু মুখে বা কোনো রুটি লুচি পরোটার সাথে। তবে রাইসের সাথে খেতে গেলে ওই কর্নফ্লাওয়ারের জলটা দিলে বড্ড বেশি টাইট হয়ে যায়। আমি এই প্রথম দিলাম তো, তাই পার্থক্যটা বুঝতে পারলাম। চলুন এবার সবাই মিলে আমরা খেয়ে নিই। রনো আজকে একটি বারও আমাকে খাইয়ে দিতে বলেনি, নিজে নিজে খেতে বসে গেছে। তারপরেই দেখি হঠাৎ করে চারিদিক অন্ধকার করে মেঘ করে এলো আর ঝপঝপিয়ে বৃষ্টি নেমে গেল। এই কদিন একটু হলেও রোদ উঠেছিল বলে একটু স্বস্তি পেয়েছিলাম, আবার বৃষ্টি নামলো, চারিদিক জলে ভরে যাবে। তবে বৃষ্টি ব্যাপারটা আমার কাছে ভীষণ আনন্দের আর উপভোগের। সব থেকে ভালো লাগে বৃষ্টির আওয়াজটা। আমি যখন প্রেগনেন্ট ছিলাম একদম শেষের দিকে আমার কিছুতেই ঘুম আসতো না, তখন আমি কানে হেডফোন লাগিয়ে ওই বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে ঘুমাতাম। আর এখন রনকে ঘুম পাড়াতে পাড়াতে কখন যে ঘুমিয়ে যাই তার ঠিকানা নেই। আরে বাবারে, এত সুন্দর একটা বাড়ি রে!
বাহ, এটা কি তোমার বাড়ি?
হুম।
ওই দিক দিয়ে ঢুকবে?
এদিকে একটা বাগান আছে।
আচ্ছা, দিয়ে ওখান দিয়ে ঢুকবো, তাই তো?
আজ আর ফল কাটিনি, অন্যদিন এই বিকেলবেলাটা আমারও খিদে পেয়ে যায়, কিন্তু আজকে একদমই খিদে তো পাইনি, উপরন্তু রাতেও কিছু খেতে পারবো কিনা সন্দেহ। রনর আবার খিদে পেয়ে গেছে, তাই ওকে একটু চকোস দিলাম। আর লক্ষ্মীদি এখন কাজ করছে, তাই ওর বাড়ির জন্য একটুখানি প্যাক করে দিলাম। আমি যে পরিমাণ চিলি চিকেন আর ফ্রায়েড রাইস বানিয়েছিলাম, মিনিমাম আটজনের খুব ভালোভাবে হয়ে যাবে। যদি সবাই কম কম খায় দশ জনেরও হয়ে যেতে পারে। তো এই কড়াইটা ঠিক কতটা বড় সেটা এবার হয়তো আন্দাজ করা যাচ্ছে, কারণ দশ জনের চিলি চিকেন বানিয়েও সেখানে কিছুটা জায়গা রয়েছে, কিন্তু রাইসটা একেবারে ভর্তি ভর্তি হয়ে গিয়েছিল। কারণ স্বাভাবিকভাবেই চিকেনের থেকে রাইসের পরিমাণ বেশি থাকে। আমরা যতটুকু চিকেন খাই তার ডবল আমরা রাইস খাই। লক্ষ্মীদি সব পরিষ্কার করে চলে যাওয়ার পরে আমি ঘরে একটু ধূপ দিই। আসলে ছোটোবেলা থেকে সন্ধেবেলাটা একটা ধূপের গন্ধে আমরা এমন অভ্যস্ত হয়ে পড়েছি যে যে কারণেই হোক ওই সময় একটু ধূপের গন্ধটা মনটাকে আরও ফ্রেশ করে দেয়। তো দীপ তো আজকে অফিস যায়নি, সন্ধেবেলা তাই কফির অর্ডার হয়েছে, তাই ওর জন্য এখন এক কাপ কফি বানাবো এবং এরপরে রনকে নিয়ে একটু পড়াতে বসাবো। তার সঙ্গে সেরে নেব আমারই ঘরের কিছু কাজ, মানে জামা কাপড় গুছিয়ে নেব এবং দীপের কয়েকটা জামা বহুদিন ধরে পরে রয়েছে, ইস্ত্রি করা হয়নি। ইস্ত্রি করতে আমার গায়ে জ্বর আসে, এই একটা কাজ আমি একেবারেই পছন্দ করি না, কিন্তু করতে হবে। মৌ আর বকুন থাকলে আমি চেষ্টা করি যাতে ওদেরকে দিয়ে এই কাজটা করিয়ে নেওয়া যায়। ওদেরও ভালো লাগে না, কিন্তু আমার মুখ চেয়ে বেচারারা করে দেয়। রাত্রে রনকে আর ওই খাবারটা দেবো না, তাই ওর জন্য একটু আতপ চাল, আলু আর ডিম সিদ্ধ করে দেবো। এদিকে দীপের আবার ইচ্ছা হয়েছে ওই ফিশ ফ্রাইটা আবার খাবে, তো সেটাকে আমি অল্প পিস পিস করে ছোট ছোট সরু সরু করে ভেজে দিলাম, অত বড় না ভেজে। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা ওই পেজটিকে একটু লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে।